আমি আসতে চাইনি না, আজ ভালো লাগছিল না। ওই হয় না, আসা যাওয়া আসা যাওয়া কার ভালো লাগে বলো তো? Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। ঘুম থেকে উঠে না একটা ব্যস্ততা, মানে আগে যতটা না ব্যস্ত ছিলাম এখন তার থেকে তিন গুণ ব্যস্ত। মানে এই বাড়ি ওই বাড়ির মধ্যে না আমি কিছু কিছু জিনিস যেগুলো কোনো মানে বাদ নেই, যেগুলো সেম, যেমন এই ফিটার স্টেরিলাইজ করা, তারপর মেয়ের যাবতীয় জিনিসপত্র গোছানো, এগুলো তো নর্মালি, এগুলো করতেই হবে, ও বাড়িতেও করতে হয়, এগুলো করতে হয়। এখন আপাতত চা নিয়ে বসেছি। আজকে ভ্লগটা ভাবলাম চলো, কিছুই নেই তাও ভাবলাম চলো স্টার্ট করি ভ্লগটা। তো আজকে রান্নাবান্না শাশুড়ি করে চলে গেছে, মানে বেরিয়ে গেছে উনি একটু। তো রান্নাবান্নাটা কী হয়েছে জাস্ট তোমাদেরকে আমি একটু পরে দেখাবো। অসাধারণ একটা রান্না হয়েছে। আর কার কার এই জিনিসগুলো খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। আমার তো এগুলো ভালো লাগে। দেখো যেটা ভালো লাগে সেটা ভালো লাগে, যেটা ভালো লাগে না সেটা ভালো লাগে না। তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। ওইদিকে মেয়ে শ্বশুরের কাছে আছে, খেলা করছে, ততক্ষণ ভাবলাম আমি একটু চাটা খেয়ে নিই শান্তিভাবে। দেখো শান্তিভাবে চা না খেলে কিন্তু কিচ্ছু হয় না জীবনে, এটা আমার কথা। এ মা, চিনিটা দিয়েছিলাম, চিনিটা আর চামচ দিয়ে গোলা হয়নি। যেহেতু শ্বশুর একদম চিনি খায় না, ওনার উনি সুগারের পেশেন্ট, ওনার চাটার জন্য সবার চাটাই ইয়ে করা হয়, তারপর চামচ দিয়ে এরকম করা হয়, মানে যে যার যেরকম চিনি খায় যে যার মতো সেটা চিনিটা নিয়ে নেওয়া হয়। তো আমি আজকে চামচ দিয়ে ঘাঁটিই নি। এতক্ষণ ধরে যে ইন্ট্রো দিলাম, এত কথা বললাম, আমার মুন্ডুটাই কেটে গেছে। আমি না ব্যাক ক্যামেরায় যখন করি বুঝতেই পারি না যে আমার মাথাটা কাটা যাচ্ছে না কি হচ্ছে, তো বুঝতে পারি না ব্যাক ক্যামেরায়। তো একটু হয়ে যায়, কি করবো বলো। এখনও আদৌ আমার মাথাটা দেখা যাচ্ছে কিনা সেটাও জানি না।
আজকে হচ্ছে ইলিশ মাছ, মানে এই যে ইলিশ মাছ ভাজা আর তেল। আর তোমাদেরকে বলছিলাম না কে কে এটা খাও আমাকে বলবে, কচুর লতি কজন খাও গো? আমার তো ভীষণ ভালো লাগে। এই যে আজকে যেটা স্পেশালি হয়েছে, আমার তো ভীষণ ফেভারিট এটা, এটা দিয়েই আমি পুরোটা ভাত খেয়ে নিতে পারবো। তো ইলিশ মাছের কোনো প্রয়োজনও হবে না, মানে এতটা আমি পছন্দ করি। তো এই জিনিসটা আমি জানি না এর মধ্যে কী আছে, তো তোমাদের কার কার ভালো লাগে বলো? ফুলকপি, আলু আর বড়ি দিয়ে একটা তরকারি হয়েছিল, আর ইলিশ মাছের ভাপা টাইপস অফ নয়, এটা ভাপা নয় অ্যাকচুয়াল শাশুড়ি রান্না করে তো আমি হাফ নামও জানি না। এটা ছুটকির, ঠিক আছে, এটা ছুটকির ডিম সেদ্ধ। এই যে এটা কলা পাতায় কী যে করেছে আমি নিজেও জানি না, মানে এটা ভাপা তো নয়, আবার ভাপাও একদিক দিয়ে, জানি না, তোমরা কমেন্ট করো তো এটা কী অ্যাকচুয়াল। তো এটা হয়েছে ইলিশ মাছের।
সকাল হলো, শুরু হলো, তাই তো? তাই তো? কি রে বল, তাই তো? না কি না, আবার না বলছে।
কোনো মানে হয়? এখানে আয়, এদিকে আয়, হাঁটি হাঁটি করে আয় তো, এদিকে আয়, হাঁটি হাঁটি এনে এদিকে এসো। ওটা উঠে দাঁড়াও। হামাগুড়ি দিলে আমি দেবোই না। নেই, আমি হেঁটে হেঁটে আসতে বলেছিলাম তোকে, হামাগুড়ি দিলে তো দেবো না। নেই, যাও চলে যাও, আবার ব্যাকে চলে যাও, খেলতে চলে যাও।
এই যে কালো বিড়ালটা এসে গেছে, আর এই ফুটোটা দিয়ে কি করছে ভগবান জানে। আর একটা যে বিড়াল ছিল সেই বিড়ালটাই এই পর্দাটা এরকমভাবে কেটেছে, কিভাবে কেটেছে কারোর কোনো আইডিয়া নেই। আর এই যে ছুটকির খাবার দাবার মাখা চলছে, আর এইদিকে দেখো দুজনে কামড়া কামড়ি করছে, মানে এইভাবে কামড়া কামড়ি করছে, মানে কি বলবো, ভয়েস দিচ্ছি তাই তোমাদেরকে বলছি। আজকে একটা মানে খুব বড় একটা ইয়ে ঘটে গেছে, স্ল্যাম হয়ে গেছে, তো তোমরা দেখতেই পাবে। এদের এই কামড়া কামড়ির চক্করে আজকে মানে দিনটাই পুরো বরবাদ হয়ে গেল। ভয়েস দিচ্ছি যেহেতু আমি তো পুরোটাই জানি কি হয়েছে, তো তোমাদের দেখতে গেলে স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে।
আর আর কিছু না, কি আর কিছু ছেড়ে দাও, চলো।
কি কপাল, মাঝ রাস্তায় অটো খারাপ হয়ে গেছে, অটোর থেকে নেমে গেলাম, তারপরে আমি টোটো পেয়েছি, তো টোটোতে করে আবার নেমে তারপর আবার টোটো।
হঠাৎ করেই চলে এলাম এখানে, তার কারণ একটা বড় কারণ, ওই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম না কুকুর বিড়াল, মানে বাড়িতে পুরো মানে যেই চিড়িয়াখানা টাইপসের হয়ে গেছে। তো একটা বিড়াল ছিল ঠিক ছিল, ওই যে কালো বিড়ালটা আনা হয়েছে, আনা হয়েছে মানে আমার শ্বশুর এনেছে কোথাও দিয়ে। তো ওই বিড়ালটার সাথে প্রচণ্ডভাবে ঝামেলা চলছে ওই সাদা বিড়ালটার। তো ঝামেলা করতে করতে হঠাৎ করে বিট্টুর পায়ে কামড় দিয়ে দিয়েছে। তো যেহেতু কামড়ে দিয়েছে বিড়াল, কিছু করার নেই না, তো সেই জন্য আমি ওকে নিয়ে চলে এলাম। এবার ওর ভ্যাকসিন হয়নি, কিছুই হয়নি। আর ভ্যাকসিন নিলেও বেশ কিছুদিন আমার মনে হয়, আমার কেন ডাক্তারও বললো যে কিছুদিন দূরে থাকা ভালো বাচ্চাকে নিয়ে, তো সেই জন্য আমি ওকে নিয়ে চলে এলাম, হুট করেই চলে এলাম। মানে ইচ্ছা ছিল না, বিশ্বাস করো, মানে প্রত্যেকবার তো ইচ্ছা থাকে, ইচ্ছাতেই আসি, বাট এবার আমার ইচ্ছাই ছিল না। আমার কালকে আসার কথা ছিল সকালবেলা, বেরোতেই ইচ্ছা করছিল না, মানে জাস্ট ভালো লাগছিল না। ওই হয় না আসা যাওয়া আসা যাওয়া কার ভালো লাগে বলো তো, মানে সেই জ্বালায় পড়ে ঠেলায় পড়ে আমাকে আসতে হয় যেতে হয়, এরকম একটা ব্যাপার। মানে ভালোই লাগছিল না আসতে। আজকে রীতিমতো মনে হচ্ছিলো যে না আর ভালো লাগছে না, এবার ঘুমাবো, বাট কিছু করার নেই, আসতে হলো। তো চলে এসেছি। আর এসে সব কিছু এই যে বিছানার চাদর টাদর পাতা থেকে শুরু করে সব কিছু চলছে। একটু লিকার চা খাচ্ছি, আর কিছুই না। আহ চাটাও সেই বানিয়েছে, হতে পারে লিকার চা, বাট সুন্দর হয়েছে। তো বাস এই কারণেই চলে এসেছি, আর কিচ্ছু না। ভালো লাগছে না, জাস্ট সিরিয়াসলি ভালো লাগছে না, তার কারণ আমি আসতে চাইনি না আজকে।
এই হচ্ছে তালের পিঠে আর নারকেল পিঠে স্পেশালি বানানো আজকে। আশেপাশের আওয়াজ শুনতে পাচ্ছ? ব্যাঙ ডাকছে না কি ডাকছে? এসব ছোটবেলাকার কেস এখন আমি শুনতে পাচ্ছি।
হেই, তো আজকে পিঠে হচ্ছে, তালের পিঠে। শ্যামলী কাকিমা তাল পুরোপুরি ওটাকে জাল দিয়ে হেনা তানা করে দিয়ে গেছিলো, সেটাই আজকে পিঠেটা হচ্ছে। তো কী কী পিঠে হচ্ছে তোমাদের সাথে তো শেয়ার করেই দিয়েছি, দেখে নিয়েছো নিশ্চয়ই। হ্যাঁ, আমি খাই না এইসব জিনিস, বাট বাড়িতে হচ্ছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আর ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে একটা ছোট্ট বেল বাটন আছে ওটাকে প্রেস করে দিও, যাতে যখন যখন ভিডিও আপলোড করবো তখন তখন দেখতে পাও নোটিফিকেশনের মাধ্যমে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অ্যান্ড গুড নাইট।